নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিন তো সংসারের কাজ দিয়েই আর কি ব্লগটা শুরু করি, সেই জন্য আজকে ভাবলাম যে বাগানে যে ফুল ফুটেছে সেই ফুল দিয়ে ব্লগটা শুরু করি, কারণ ফুলের মতো সুন্দর জিনিস তো আর কিছু হয় না। আর ফুল পছন্দ করে না এমন মানুষও খুব কম আছে, ফুল সকলেই পছন্দ করে। আর ফুলগুলো গাছে ফুটেছে দেখতে খুবই সুন্দর লাগে, তাই সকালবেলা আজকে আমি বাগানে চলে এসেছি। এই যে, আর আমাদের এই গাছটাতে এত ফুল ফুটেছে আর এত ফুলের কড়ি এসেছে, মানে দেখে খুবই ভালো লাগছে। সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গেও আর কি শেয়ার করি যে আমাদের কাছে কত ফুল ফুটেছে। আর এই ফুলগুলো না অনেক দিন পর্যন্ত ফুটে থাকে, ফুলগুলো টপ করে নষ্ট হয়ে যায় না, সেই জন্যই আর কি ভিডিওটা বানাচ্ছি। আর এই যে দেখছেন আমাদের আম গাছটা, আম গাছটাতে আম রয়েছে, তো দু একটা করে আম এখন আর কি পাকছে। তো বেশি আম তো এবছর হয়নি, কমই হয়েছে। তো যা হয়েছে সেটাই ভালো আর কি। নিজেদের কাছে তো আম খেতে খুবই ভালো লাগে, আর আমটা সত্যি খুব মিষ্টি পাকলে পরে। আর এই যে কুঁদরি গাছটা আপনারা দেখেছিলেন, আর এখন দেখুন কত কুঁদরি হয়েছে গাছটাতে, অনেক কুঁদরিই ধরছে, প্রায় দিনই কুঁদরি তুলে রান্না করা হচ্ছে। আর গাছ থেকে টাটকা সবজি তুলে খেলে খুবই ভালো লাগে, কারণ স্বাদটাই আলাদা হয়। যতই বাজার থেকে সবজি কিনে আনা হয় না কেন, মানে নিজেদের কাছে সবজির স্বাদই সত্যিকারই আলাদা। তো আমি এখন এই যে কুঁদরি তুলবো বলে এলাম, আর আবার বাবু আবার চলে এসেছে, ও আবার বলছে আমি কুঁদরি তুলবো, ওর মজা লাগছে। ওই এখন কুঁদরিগুলো সব তুলে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কুঁদরি হয়েছে, আজকে দুপুরে আমাদের সুন্দর আপনার হয়ে যাবে। আর এখানে যে পাট শাক গাছগুলো দেখেছিলেন, অনেক পাট শাক হয়ে গেছে, পুরো সামনেটা পুরো ভর্তি হয়ে গেছে। সেজন্য আমি পাট শাক আর কি অনেকগুলো তুলে ফেলে দিচ্ছি, মানে কিছু পাতা নেবো আর বাকিগুলো ফেলে দেবো, নাহলে এইখানটা পুরো ঝোড় হয়ে যাচ্ছে। আর ঝোড় করে রাখাটা ঠিক নয় বাড়ির সামনেটাতে, কারণ এখন গ্রীষ্মকাল তো পোকামাকড় অনেক কিছুই আর কি বেরোবে, সেই জন্যে আমি সামনেটা পরিষ্কার করে দিলাম। এই যে একটা একটা করে সব পাট শাকগুলো তুলে নিয়েছি, আর একধারে কতগুলো রেখেছি সেগুলো দিলে আমাদের এখন পাতা তো তুলে তুলে খাবো, তো সেই জন্য ওগুলোই আমাদের এখন হয়ে যাবে। আর এই যে বাগানের কাজগুলো সেরে এখন আবার এসেছি এই যে সকালের জলখাবার করার জন্য। আর সকালের জলখাবারে আজকে আলু ভাজা বানাচ্ছি, আর মুড়ি আর আলু ভাজা সকালবেলায় আজকে খাবো। আজকে সব হেলদি হেলদি খাবারই খাবো, কারণ অতিরিক্ত গরম, আর ওই গরমে আর ভালো লাগছে না রিচ খাতে, সেজন্যই আজকে সব কিছুই আজকে সকাল থেকে শুরু করেছি হেলদি খাবার খাওয়ার জন্য। আর এই যে আলু ভেজে নিয়েছি, আর এই যে মুড়ি, আলু ভাজা মুড়ি খেতে সত্যিকারের ভালোই লাগে, সেই জন্য সকালবেলায় আজকে এইটাই আমরা জলখাবারে আর কি খাবো। তো বাবুকে দিয়েছি আর আমিও নিয়েছি। তো এই যে এখন আমি আবার ওর মুড়িটা আমি এখন মেখে দিচ্ছি, কারণ ও মুড়িটা আবার মাখতে পারে না, সেই জন্য আমি মুড়ি আর কি আলু ভাজা দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। দিয়ে সকালের জলখাবারে আমরা আজকে এইটাই খেয়ে নিচ্ছি।
মুড়ি টুড়ি খেয়ে দিয়ে একেবারে স্নান টান সেরে তারপর আবার আমি চলে এসেছি। এখন এই যে আমার সমস্ত কাজ তো বাগানো হয়ে গেছে। আর এখন এই যে এবারে স্নান টান করে নিয়েছি, করে নেওয়ার পরে যে চুল টুল ছাড়িয়ে নিল। আর যা গরম পড়েছে চুল খুলে রাখতে একদম ইচ্ছে করে না, সেজন্য চুলগুলোকে ভালো করে গুটিয়ে আর কি ক্লিপ দিয়ে আর এঁটে নিয়েছি। আর এখন এই রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো এখন এই যে ভাত বোস করাবো, সেই জন্য এই যে ভাতটা বোস করাবার জন্য আমি এখন এই যে নিয়ে নিচ্ছি হাঁড়িটা নিয়ে জল ভরে আর ভাতটা আর কি বসিয়ে দিচ্ছি। কারণ যত তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে যায় ততটাই ভালো, কারণ গরমের জন্য আর বেশি দেরি করে রান্না করে তো লাভ নেই। কারণ কাজগুলো যখন নিজেকেই করতে হবে তখন আর কাজ ফেলে রেখে তো লাভ নেই, তাই যত তাড়াতাড়ি করে নিয়ে যায় ততটাই ভালো। আর ওই ধারে রান্নাঘরে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন এই যে সবজি যেগুলো আমি গাছের থেকে তুললাম সেই সবজিগুলো সমস্তটা এখন কেটে নিচ্ছি। আর এখন ঘড়িতে 9টা মতন বাজে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার দরজাটা খোলা আছে পেছন ধারে, তো কীরকম রোদের আভাটা আসছে। এখনই মনে হচ্ছে কতটাই বেলা হয়ে গেছে, কিন্তু এখন অত বেলা হয়নি, 9টাই বাজছে। কিন্তু তাও রোদের জন্য এরকম বেলা আর কি লাগছে, রোদের আভাটা আসছে। আর এই যে দুপুরবেলায় আজকে আর কি একটু সোয়াবিন রান্না করবো, কারণ আমার ছেলে আবার সোয়াবিন খেতে খুব ভালোবাসে। তো বলছে আমার একটু সোয়াবিন করে দাও। তাই যে ফরচুনের প্যাকেটটা নিয়েছি, ফরচুনের সোয়াবিনটা ভালো লাগে খেতে। তো এই যেখান থেকে আমি কিছুটা সোয়াবিন আর কি ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ সোয়াবিন তো একটু ভিজিয়ে রাখতে হয়, সেই জন্য আমি সোয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি। আর ও সোয়াবিন খুবই পছন্দ করে। আর আজকে বলছে আমাকে সোয়াবিন বানিয়ে দেওয়ার জন্য, তাই আমি এখানে সোয়াবিনটা আর কি ওর জন্যে রান্না করবো বিশেষ করে। আর ও সোয়াবিন পেলে আর কিছুই চায় না, সেই জন্য ভাবলাম আজকে একটু খেতে চাইছে, তাই আজকে একটু সোয়াবিন ওর জন্যে বানিয়ে দিই। সেই মতনই আর কি সোয়াবিনের প্যাকেটটা কেটে নিয়েছি। আর অনেকগুলো আছে সোয়াবিন, তো সেগুলো আমি এখন এই যে প্লাস্টিকের মধ্যে ভরে বেঁধে রেখে দিচ্ছি। তা না হলে আবার সোয়াবিনের প্যাকেটটার মধ্যে পিঁপড়ি ঢুকে যাবে। এখন সব পিঁপড়ি যা গরম পড়েছে পিঁপড়ি সব নিয়ে চলে যাচ্ছে। আর সোয়াবিন টোয়াবিন এই যে ভিজতে দেওয়া হয়ে গেছে। তারপরে যে পাট শাকটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম, তো পাট শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন শুকনো লঙ্কা আর রসুন দিয়ে সাঁতুলে নিলাম। আর এই যে সোয়াবিনগুলো খুব সুন্দর ভিজে গেছে আর ভিজে ফুলে গেছে। তো এই সোয়াবিনের থেকে প্রচুর ফেনা বেরোয়, সেই ফেনাটা আর কি ভালো করে চোকড়ে চোকড়ে সোয়াবিনটা ধুয়ে নিয়ে আর ফেলে দিয়েছি। আর এই যে ভালো করে সমস্ত দুবার তিনবার করে ধুয়ে নিয়ে আর এখানে আমি রেখেছি, এবার কাটবো। আর এই যে ছোটো ছোটো করে সোয়াবিনটা কেটে নিয়েছি, আর একটা আলু দিয়েছি আর টমেটো নিয়েছি। এগুলো দিয়ে আজকে সোয়াবিনটা আর কি রান্না করব। আর এই যে দেখতে পাচ্ছেন হালকা করে রান্না করেছি, বললাম না আজকে বেশি রিচ রান্না করব না, কারণ যা গরম পড়েছে অতিরিক্ত রিচ খাওয়া মোটেও ভালো নয় শরীরের জন্য। সেই জন্য আর কি হালকা করে সমস্ত কিছু রান্না আমি সেরে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন দুপুরের সমস্ত রান্না করা আমার হয়ে গেছে। তারপরে এই যে একেবারে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। এখন তো দুপুরবেলা, তো এখন খাবার নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে কি কি সব রান্না করেছি, সোয়াবিন করেছি, পাট শাক করেছি, আর এই যে কুঁদরি ভেজেছি, গাছে দু একটা আম পাকছে, আম পাকাও নিয়েছি, আর দই নিয়েছি, মিষ্টি দই বাড়িতে ছিল। আর দুপুরবেলায় ভাতের সাথে দই খেতে ভালোই লাগে, সেজন্য এই যে দই নিয়েছি, মিষ্টি দই আর এই সোয়াবিন আর আম পাকা, এই দিয়ে আজকে দুপুরে খাবারটা আর কি খাবো আমরা সকলেই। সেই মতনই আর কি আমি এই যে ভাত বাড়ছি, হাঁড়ির থেকে ভাত বেড়ে নিয়ে দুপুরের খাবারটা আমরা সবাই মিলে আর কি খেতে বসে গেছি। তো আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি সকলেই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো। আর এই যে খাওয়া দাওয়া সেরে আমি একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট বলতে একটু বসেছিলাম, তারপরে তো বিকেল 4টা মতন বেজে গেছে। এখন আবার যেতে হবে, রেস্ট তো আর হয় না, সংসারের কাজ আর শেষ হয় না, ওই কাজ করতে করতেই সময়টা পেরিয়ে যায়। তো এখন এই যে জল বোতলে জল ভরে নিয়েছি, আর এই যে ব্যাগটাতে আমি এখন কুড়িয়ে নিচ্ছি, আর একটা ছাতা নিয়েছি, কারণ এখন আবার যেতে হবে বাবুকে নিয়ে ব্যায়ামের ক্লাসে। ওর আজকে আবার ব্যায়াম আছে। তো এখন এই যে ঘড়িতে 4টা মতন বাজছে, তো 4:45 ক্লাসের মতন আমি সমস্ত কিছু এই যে বাগিয়ে নিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। আর ওই যে বাবুও রেডি হয়ে নিয়ে দাঁড়িয়ে আছে কখন মা বেরোবে সেই জন্যেই। তো সমস্ত কাজ বাগিয়ে গুছিয়ে তো যেতে হয়, কারণ কোথাও গেলে তো আর হট করে যাবো বললে তো হয় না। তাই সমস্ত জিনিসটা বাগিয়ে গুছিয়ে রেখে দিয়ে আমি আবার এই যে ছেলেকে নিয়ে আবার বেরিয়ে পড়েছি ব্যায়ামের ক্লাসে যাওয়ার জন্য। সকল বন্ধুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, তারা তো অবশ্যই জানেন যে আমি কোনখানে বাবুকে নিয়ে যাই ব্যায়ামের ক্লাসে, আর কত দূর যেতে হয়, সব কিছুই আপনারা জানেন যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা তো জানেন না, সেজন্য ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই যে কোনখানে আমি যাচ্ছি। তো বেশি দূর যেতে হয় না, আমাদের বাড়ির থেকে কাছেই। তো যাই হোক, এখন আমি এই যে চলে এসেছি ব্যায়ামের ক্লাসে, আর এই যে স্যার এসেছেন, আজকে ম্যাম আসেননি, স্যার এসেছেন, তো ব্যায়াম শুরু করে দিয়েছে। আর এই যে সকল বাচ্চারা এখানে ব্যায়াম করছে, যে দেখতে পাচ্ছেন অনেক বাচ্চাই আসে এখানে ব্যায়াম শেখার জন্য, আমরাও এসেছি এই যে। আর বাচ্চারা সব ব্যায়াম করছে, আর গার্জেনরা সবাই বসে বসে আর কি গল্প করছে যে যার মতন আর কি। সব ছোট ছোট বাচ্চা তো, সেই জন্য গার্জেন থেকে আসতে হয়, আর এসে দেখতেও হয় কি করছে না করছে, তাহলে তো বাড়িতে আরো ভালো করে প্র্যাকটিস করানোর জন্য বলে দেওয়া হয়, সেই মতোই আসা আর কি। এখন আবার রাত্রে হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। আর এসে এই যে আবার ডিম ভাজতে শুরু করেছি, কারণ বাবু ব্যায়াম করে এলে ওর আবার জোর খিদে পায়, সেই মতো দুটো বাড়িতে ডিম ছিল, সেইগুলো আমি এখন ভেজে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।